আত্মার ডাকে সাড়া দিতে লাগল।
তো বন্ধুরা, আজকে যে তোমাদেরকে গল্পটা শোনাতে আছি সেটা আমার ঠাকুমার মুখ থেকে শোনা। একবার অনেকগুলো আত্মা রাজপ্রাসাদে অ্যাটাক করে রানীকে তুলে নিয়ে যাওয়ার জন্য, এবং রাজপ্রাসাদের সমস্ত লোক খুব ভয় পেয়ে গিয়েছিল। তারা ভয়ে এদিক সেদিক ছুটতে থাকে, কিন্তু রানী বারবার বলছিল যে ভয় না পেতে এবং যুদ্ধ করতে। রাজা এক পাও পেছোয়নি, সে যুদ্ধ করতে থাকে তার সমস্ত শক্তি দিয়ে। কিন্তু এত করা সত্ত্বেও ভয়ঙ্করী আত্মারা রানীকে তুলে নিয়ে গেল এবং রাজাও তার পিছু করতে থাকলো। রাজা তার সর্বশক্তি দিয়ে রানীকে নিচে নামালো। প্রায় সব ঠিকই চলছিল, কিন্তু রানীর গায়ে হাত দেওয়ায় রাজা খুব রেগে গিয়েছিল। তারপর রাজা একজন কর্মচারীকে বলে তার ব্রহ্মাস্ত্র দিতে, এবং রাজাও পিছিয়ে না গিয়ে যুদ্ধে নামে। রাজা তার ব্রহ্মাস্ত্র পেয়ে আরো শক্তিশালী হয়ে ওঠে। এরপর সেই রাক্ষসীরা সেনাপতিকে আঘাত করে। রাজা দেখে আরো রেগে উঠে। রাজা এমন একটি গুলি ফিকে, এই গুলিটি রাক্ষসীর গা ছেদ হয়ে বেরিয়ে যায়। রাক্ষসী রাজাকে আবার অ্যাটাক করে, কিন্তু রাজা প্রস্তুত ছিল। এরপর রাক্ষসীরা রাজাকে পেছন থেকে অ্যাটাক করলো। এরপর রাজা রেগে রাক্ষসীকে হত্যা করলো।